আপনি আপনার ভালোবাসার মানুষকে পাইতেছেন না, আপনাকে ধোকা দিয়ে চলে গেছে, অনেক কষ্টের মাঝে আছেন। ছেলে হইতে পারে, মেয়ে হইতে পারে, আপনার কাঙ্ক্ষিত মেয়ে হোক, আপনার কাঙ্ক্ষিত পুরুষ হোক, ছুটে আসবে আজকের এই বিদ্যার মাধ্যমে। তার একটা মুহূর্তেও রাখা যাবে না। এমন একটি আজকে বিদ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যদি আজকের ভিডিওটা আপনার ভালো লাগে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করুন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। আজকের যে বিদ্যাটা অত্যন্ত পাওয়ারফুল একটি বিদ্যা, অত্যন্ত পাওয়ারফুল একটি নকশা। আপনারা যে নকশাটা দেখতে পাচ্ছেন, নকশাটা দেখলে বোঝা যায় নকশাটার কেমন পাওয়ার হবে, কতটা শক্তিশালী হবে। আজকের দেওয়া নকশাটা এটা সুপলি কিতাবের একটি নকশা, সুপলি কিতাবের একটি নকশা। যে কিতাবটা অনেক পরীক্ষা করা, অনেক পরীক্ষা করা, আমি নিজে এই বিদ্যা দিয়ে পরীক্ষা করা প্রমাণ পাইছি, যেটার মাধ্যমে সঠিকভাবে করতে পারলে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। যদি কোনো সমস্যার জন্য নিজে কাজ করাইতে চান, দেশ কিংবা দেশের বাহিরে থেকে আপনারা আমাকে কাজ দিতে পারেন। স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া আছে, আপনারা কল করতে পারেন। আমি আপনাদেরকে নকশাটার নিয়ম সম্পূর্ণ আলোচনা করব শর্টকাটে, ভিডিওটা বেশি বড় করব না। কথায় আছে, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, চিনলে জরি, না চিনলে জংলার করি। যদি আপনি বুঝেন অল্প সময়ের মধ্যে, তাইলে বুঝে শুনে কাজ করতে পারেন। আর অনেকে আছে আমার ফোন দিতে দিতে অনেক বিরক্ত করেন। আপনার যদি প্রয়োজন না হয় আমার তো ফোন দেওয়ার দরকার নাই। অনেকে আমার ফোন দিয়ে বলেন অমুক কবিরাজ এটা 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 করছে, এগুলো আমাকে বলতে আসবেন না। আপনার সমস্যাটা আমার বলবেন, আমি সমাধান করার চেষ্টা করব, যদি না পারি না করে দেব। নকশাটি যেটা দেখতে পাচ্ছেন এটা আপনাকে কোন সময় লিখিত হবে, যেগুলো সুপলি কিতাবের যেগুলো নকশা, ওই নকশাগুলো আপনাকে শনিবার, মঙ্গলবার, অমাবস্যা অথবা পূর্ণিমা, এই চার দিন মাসের মধ্যে চারটা দিনের মধ্যে যে কোনো একদিন আপনাকে নকশাগুলো লিখিত হবে। আপনাকে সেতারা বাইর করতে হবে। অনেকে সেতারা বাইর করতে পারেন না, এই বিদ্যা আপনার কাজ করে না, রাশি দেখে আর নকশাগুলা লিখিত হয়। আপনার সেতারাগুলা কিন্তু সবসময় একই টাইমে থাকে না, এগুলা পরিবর্তন হইতে থাকে।
ছাপ্পান্ন মিনিট পর পর আপনার সেতাগুলা পরিবর্তন হইতে থাকে। আপনাকে ওগুলা দেখে তারপরে নকশা লিখিত হবে। যদি আপনি খারাপ সময় লিখে ফেলেন মোহাব্বতের তদবির, তাইলে কিন্তু আপনার ফলাফলটাই খারাপ আসবে। এটা অবশ্যই দেখে শুনে বুঝে নকশাটা লিখিত হবে। চাইলে আপনি নকশাটা লেখার সময় অবশ্যই মুখের মধ্যে চিনি অথবা মিষ্টি রাখবেন। পশ্চিম দিকে মুখ করে বসবেন, আগরবাতি জ্বালাবেন, মোমবাতি জ্বালাবেন। তারপরে আপনাকে ধূপ জ্বালাইতে হবে। নকশাটা লেখার পরে নকশার নিচে নাম লিখিত হবে। নাম না লিখলে আপনি যতই কাজ করেন, যতই কিছু করেন, কখনো কাজ হবে না। নকশাটার নিচে লিখিত হবে ফালান বিন ফালান আলা মোহাব্বত ফালান ইবনে ফালান, এভাবে লিখিত হবে। নামগুলো অবশ্যই সঠিকভাবে বসাবেন। নামে যদি ভুল হয় আপনার কাজ করবে না। অনেক সময় আছে, অনেকে আছে মেয়েকে বশ করতে গিয়ে ছেলেকে উল্টা বশ করে দেয়, এরকম অনেকে আছে। কিন্তু এগুলো উল্টা পাল্টা করলে ভাই আপনার নিজেরই করতে হবে। আমি দায়ী থাকবো না, আমি আমার চ্যানেল দায়ী থাকবো না কখনো। নিজ দায়িত্বে করুন। ভালো লাগলে লাইক এবং কমেন্ট শেয়ার করে দেন। নকশাটি আপনাকে রাত্রেবেলা একটা নকশা শ্মশানে ফুটে দিতে হবে, একটা যাহাকে বশ করবেন তাহার বাড়িতে ফুটতে হবে। নিঃশ্বাস বন্ধ করে ফুটবেন। অবশ্যই ওখানে যাওয়ার সময় পিছনে তাকাইবেন না, সোজা বাসায় এসে পড়বেন, বাসায় এসে পড়বেন। যদি আপনি পিছনে তাকান অনেক সময় ক্ষতিও হইতে পারে। শরীর বন্ধ করে কাজ করবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের প্রয়োজন হয় আমাকে ফোন দিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।